নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আজকে তো রবিবার, একটু বাজারের দিকে যেতে হবে। বাজার টাজার করে নিয়ে আসার পর রান্না বান্না একটু দেরিই হবে। থাকুন আমার সাথে, ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা একটুখানি ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। তো যাই হোক, আমি বাজারে যাব এখন। বাজার থেকে ঘুরে এসে তারপরে গিন্নি রান্নাবান্না করবেন। দেখা যাক আজকে কী রান্নাবান্না হয়। আজকে তো রবিবার, বাজারে যাই, গিয়ে দেখি কী মাছ পাওয়া যায়। কারণ মাছের ওপর নির্ভর করছে। তবু একটা আধটা মাছ সিলেক্ট করে নিয়ে যায়। অনেক সময় বাজারে গিয়ে দেখা যায় মাছটা না নিয়ে অন্য একটা মাছ নিয়ে চলে এলাম। আর রবিবার তো আজকে অনেক রকম মাছ উঠবে, কিন্তু প্রচণ্ড ভিড় হয় আমাদের এই বাকমোড় বাজার, এত ভিড় হয় রবিবারে। তা যাই হোক, থাকুন আমার সাথে। যে রবিবার বাজার তো গিয়েছিলাম, বাজারে গিয়ে বাজার টাজার করে নিয়ে এলাম। এখন নিয়ে আসার পরে গিন্নি কুটনো বসে বসে কাটছেন না, এখন কি রান্না হবে আমি জানি না। আমি এনে রেখে দিয়েছি। এখানে চাল কুমড়ো, ভেন্ডি, কিছুই বাজার ছিল না, শসা, টমেটো, তারপর এখানে আছে উচ্ছে, এইসব। এখানে একটু ধনে পাতা, লঙ্কা। এখন দেখছি কুমড়ো কেটেছে, টমেটো কেটেছে, উচ্ছে কেটেছে, আর এদিকে পেঁয়াজও কেটেছে। উচ্ছের একটা রেসিপি হবে। আর মাছ নিয়ে এসেছি, মাছ দুরকম মাছ নিয়ে চলে এসেছি, আজ একটু ভোলা আর একদম জ্যান্ত কাতলা, দুরকম নিয়েছি। আজকে কাতলা মাছটা করবে মনে হয়। দেখা যাক কি রান্না হয়।
উচ্ছে চচ্চড়ি আর মাছের ঝোল।
উচ্ছে চচ্চড়ি আর মাছের ঝোল। আচ্ছা হোক। তো রান্নাঘরে মোটামুটি রান্না শুরু হয়ে গেল। উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে উচ্ছে তো কাটা দেখেছিলাম, এখন ভাজা হচ্ছে। এখন
চচ্চড়ি হবে।
উচ্ছে চচ্চড়ি হবে, আলু উচ্ছে চচ্চড়ি। ওদিকে শিলে পড়েছে সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা বাটা হবে। আর এদিকে উচ্ছে ভাজা চলছে। উচ্ছেগুলো একটু ভাজি হওয়ার পরে ওর মধ্যে পড়ে গেল পেঁয়াজ,
কুমড়ো।
কুমড়ো দেওয়া হলো। আলু, পেঁয়াজ, উচ্ছে, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি। বাহ!
তরকারিটা এর আগেও করেছো বহু, আর হেভি লাগে। পড়ে গেল কেটে রাখা আলু।
ভাজা হয়ে গেছে।
আনাজগুলো সব সুন্দর করে ভাজি হয়ে গেছে।
সর্ষে লঙ্কার জল।
এর মধ্যে পড়লো সর্ষে লঙ্কার জল, তার মধ্যে একটু কাঁচা জলও দিয়ে দেওয়া হলো। পড়ে গেল পরিমাণ মতো লবণ, আর এর সঙ্গে পড়ে গেল একটু হলুদ।
চাপা থাক, নামাচ্ছি পরে।
চাপা দেওয়া থাকলো। চচ্চড়িটা মোটামুটি রেডি হয়ে গেল। বাহ, নামিয়ে নেওয়া হলো। উচ্ছে চচ্চড়ি তো নেমে গেল। কড়া চাপিয়ে দেওয়া হয়েছে, কড়ায় তেল পড়ে গেছে,
মাছ ভাজবো।
মাছ ভাজা হবে। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে কাতলা মাছের পিস তেলের ওপরে ছেড়ে দেওয়া হচ্ছে ভাজার জন্য। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এক পিঠ করে ভাজা হয়েছে আর এক পিঠ করে ভাজা হচ্ছে।
এক পিস করে হলো। তুলে নিলাম মাছটা।
মাছ ভাজা হয়ে গেল, একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ,
বাহ, মাছ তো বেশ ভালোই ভাজা হয়েছে।
আলু।
আচ্ছা, এবার তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুগুলোকে একটু ভেজে নেওয়া হবে। এবার আলুগুলো ভাজা হয়ে গেল, আলুগুলো একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে।
মাছ ভাজা, আলু ভাজা কমপ্লিট। কড়াই নতুন করে তেল পড়লো,
কালো জিরে
তেলের ওপরে পড়ে গেল কালো জিরে, পড়ে গেল টমেটো, লবণ।
অল্প করে দিলাম, আবার দেবো।
আচ্ছা, হ্যাঁ, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা, আজকে আদা রসুন জিরে পেঁয়াজ কিচ্ছু না, হ্যাঁ, শুধু টমেটো দিয়ে আর সর্ষে দিয়ে ঝোল, ধনে পাতা লাস্টে, লাস্টে একটু ধনে পাতা দেবো।
তাই ধনে পাতা,
এই ঝোলটা, হ্যাঁ, এই আদা রসুন পেঁয়াজের থেকে এই ঝোলটা আমার খেতে খুব ভালো লাগে।
আলু টমেটো দিয়ে সর্ষের ঝোল। দেখা
আদা পেঁয়াজের ইয়েটা ক্যাবটা ভালো লাগে না।
করো করো দেখি কেমন লাগে।
হ্যাঁ, খাওনি যেন?
আর খেয়েছি অনেকদিন বাদে বাদে খেলে অত মনে থাকে না, পরিষ্কার কথা।
মাছ নিয়ে এলে এরকম করেই করবো, যে আদা রসুন দিয়ে খাওয়ার কোনো দরকার।
আরে আগে দেখি আমার সে স্বাদ আবার মনে আছে কিনা। সেম টু সেম হলে তো মিটেই গেল। নুন হলুদ কাঁচা লঙ্কা তো দেবে, তাহলেই হবে।
হ্যাঁ, পাকা লঙ্কা অনেকটা বেটে দিয়েছি, আগে ছটা দিয়েছিলাম, তুমি বললে ঝাল হবে, আবার চারটে দিলাম।
বেশ, কালো জিরেতে টমেটোতে যে ভাজিটা হলো সেটা আবার একটা পাত্রে নামিয়ে রাখা হলো। আবার কড়া চেপে গেল, কড়ার মধ্যে
সর্ষে আর পাকা লঙ্কা।
সর্ষে আর পাকা লঙ্কার জল পড়ে গেল। ব্যাস, ঝোল হবে যখন তাহলে তো জল বেশি লাগবে। ওই ধোয়ানি জলটাই দিচ্ছ তো?
হ্যাঁ, এতে সর্ষে খোলা রয়েছে,
বাস, এটা কি নুন হলুদ টলুদ দিয়ে চাপা দিয়ে দেবে? এইবার পড়ে গেল লবণ, বেশি হয়ে যাবে না। আর পড়ে গেল পরিমাণ মতো হলুদ। এখনই তো কালারখানা যা এসছে,
ফুটবে, কমে যাবে, তারপরে কালার আসবে। থাক, বেশি ঝোল দেবো না।
থাকলো চাপা।
সর্ষে জলটা চাপা দেওয়া ছিল, ফুটে উঠেছে। এবার ভেজে রাখা আলুগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হলো।
মাছ পরে দেবো, একটু আলু সেদ্ধ হোক।
আর টমেটো,
টমেটো মাছ সব পরে।
আচ্ছা থাকলো। আলু দিয়ে চাপা দেওয়া ছিল,
মাছ দিয়ে
এইবার মাছ পড়ে যাবে এর ভেতরে। ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে।
এবার টমেটো দিয়ে দিই,
টমেটোগুলো ভেজে রাখা ছিল, কালো জিরে টমেটো, এবার সেটাকে দিয়ে দেওয়া হলো।
একটু ফুটুক, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো।
আচ্ছা, এখন চাপা থাকবে তাই তো?
হ্যাঁ, মাছটা একটু দিয়ে দিই।
চাপা দিয়ে দাও। মাছ দিয়ে চাপা দেওয়া ছিল, মাছ আর টমেটো দিয়ে। চাপাটা খোলা হলো, এখন ওর মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা, কুচনো ধনে পাতা ওর উপরে ছড়িয়ে দেওয়া হলো। সম্ভবত কমপ্লিট।
হ্যাঁ, এবার নামাবো।
নামিয়ে ফেলো। আর গ্যাস কি অফ করে দেওয়া হবে নাকি?
হ্যাঁ, কি গরম
মাছের ঝালটা হয়ে গেল, এইবার এটাকে নামিয়ে নেওয়া হবে। ব্যাস, ঝাল না ঝোল, সর্ষে দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে মাছের ঝোল।
ঝোল।
রান্না বান্না তো হয়ে গেল, ওই আর কি। রবিবারের রান্না মাছ ভাত হলেই তো হয়ে যায়। বসে গেছি, কারণ তো জানেনি, সেই স্বাদ, আর কি হবে, এইভাবে চলে গেলেই হয়। কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে, বেদনার বালুচরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। এক চুমুক খাই। হাই গো হৃদয়, তবুও তোমার আশা কেন যায় না, যতটুকু চাই কিছু তার পাই না, কিছু তার পাই না। কে জানে কেন যে আমার হৃদয় মেঘে মেঘে শুধু ভরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে, বেদনার বালুচরে কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনার বালুচরে। চাটা খেয়ে শেষ করি, তারপরে তো চান খাওয়া আছেই। আজ রবিবার, একটু কাজকর্ম থাকবেই, তাহলে চাটা খেয়ে নিই, নিয়ে কাজকর্ম মিটিয়ে আবার খাবার টেবিলে দেখা হচ্ছে। স্নান করে খাবার টেবিলে চলে এলাম। এবার খাওয়ার পালা। ভাত, কাঁচা লঙ্কা রোজের মতো। এখানে আছে আলু, উচ্ছে, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি, ফার্স্ট ক্লাস। এখানে আছে সরষে কাতলার ঝোল আলু দিয়ে, স্যালাড, আর হচ্ছে টক দই। শুরু করে দিই।
রসুন দুকুয়া, কুমড়ো আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি। এর স্বাদ আর কি বলবো, কুমড়ো পড়েছে আর সেই স্বাদ, যে কোনো একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। কুমড়োটা অসম্ভব মিষ্টি। আর শশা খাই, শশাটা টাটকা আছে ভালো, কিন্তু অসম্ভব দাম শশার।
বৃষ্টিতে সব গাছ মরে যাচ্ছে না, মাটির শশা যেগুলো।
এইবার কাতলা মাছ দিয়ে সর্ষের ঝোল, ঝোলটাই ঢালবো একটু আগে। মাছ তো বিশাল বড় পিস, টমেটো ভেজে দিয়েছে ভেতরে, একদম ফার্স্ট ক্লাস টেস্ট।
মাছও ভালো, মাছ নিঃসন্দেহে ভালো, বড় মাছ, একদম জ্যান্ত কাতলা, হেভি টেস্ট।
জ্যান্ত মাছ।
হ্যাঁ, কেটে নিলাম তো, অত বড় মাছ, 1 কেজি 750 ওজন ছিল মাছটার। কেটে নিলে 300, আস্ত নিলে 270। আমার কেটে দাও, আমি অত বড় মাছ কী করবো, দুজন মানুষ, তাও তো রয়ে গেল। তাহলে আস্তে আস্তে খাই, টক দই রয়েছে। এবার এই মাছের ঝোলটা একদম ঢেলে নেবো, নিয়ে সাপটে খেয়ে নেবো। ঢেলে নিলাম। তাহলে আস্তে আস্তে খাই।